নবীর প্রতি মোহাব্বত থাকা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা, এটা আমাদের জন্য কর্তব্য। আমরা সদা সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরূদ পাঠ করব। কি দুরূদ পাঠ করব? হাদিস শরীফে যে সমস্ত দুরূদ শরীফগুলো আছে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা তো আমরা সবাই পারি। এবং আরেকটা সহজ দুরূদ আমরা পাঠ করতে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, নবীজি বলেন কেউ যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে খালেস নিয়তে, তার উপর দশটি রহমত বর্ষিত হতে থাকেন, তার দশটি গুনাহ মাফ হবে, তার দশটি মাকাম বুলন্দিত করবে আল্লাহ তাআলা। এই জন্য কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার দশটি গুনাহ মাফ হবে, দশবার রহমত আল্লাহ তাআলা তার প্রতি বর্ষিত করেন। অন্য হাদিসে রয়েছেন আরেকটি দুরূদের কথা বলি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা ওয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি এই দুরূদটা বেশি বেশি পাঠ করে, সত্তর জন ফেরেশতা, তাবরানী শরীফে রয়েছে, সত্তর জন ফেরেশতা তার জন্য এক হাজার দিন তার আমলনামায় নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। দুরূদটা কি? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুক্রবার দিন একটা দুরূদ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা প্রেরণ করতে পারি। সেটা হলো, কোনো ব্যক্তি যদি শুক্রবার দিন আসর নামাজের পরে আসর নামাজ যে স্থানে পড়বে উক্ত স্থানে বসে আশি বার পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তার আশি বছরের গুনাহ মাফ হবে। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটা যদি কেউ শুক্রবার দিন যে স্থানে আসর নামাজ পড়বে উক্ত স্থানে বসে পাঠ করে, তার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই হলো আজকের সংক্ষিপ্ত আলোচনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত আমাদের অন্তরে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিরুদ্ধে অবস্থান করবে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান করব, তাদের প্রতিবাদ আমরা করব এবং বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।